আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমার অ্যালার্জিজনিত এবং ঠান্ডাজনিত কারণে ভয়েসটা একটু ডাউন হয়ে গেছে। অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না ইউটিউবে, ভাবলাম যে আপনাদের সামনে একটা ব্যাপার শেয়ার করি। তো এই অনলাইনের জগতে অনেকেই বিশ্বাস করতে চান না, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। একটা ভাই, আমার প্রিয় ভাই, উনি এই গুলতি দুইটা অর্ডার করেছে, পুরো টাকা পরিশোধ করে, পুরো টাকা উনি আমাকে ফুল পেড করে দিয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, জানি না এরপরেও বিশ্বাস করবেন কি না। জাস্ট আমার মনে হলো যে ভিডিও করাটা উচিত। উনি এই গুলতিটা নিয়েছে ডেমন, পিওর স্টেনলেস স্টিলের। আপনাদের বলে রাখি, ডেমনের বেশ কয়েকটা মডেল আছে, এটা হলো লেটেস্ট যে মডেলটা সেটা। এটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি আর কতটা মসৃণ। আর ডেমনের এটা ডাবল নাট, এই যেখানে ডাবল নাট আছে, ডেমনের ডাবল নাট যুক্ত টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের একটা গুলতি, টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হলে এখানে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আর গুলতির সাথে এই গুলতির সাথে থাকবে দুই সাইডে দুইটা টার্গেট কিট, এই যে একটা টার্গেট কিট, আর এক সাইডে থাকবে water level plus target point. আর এগুলো লাগানোর জন্য নাট থাকবে, তিনটা নাট আছে এখানে, আর একটা লিঙ্কি আর দুইটা রগ। অনেকে বলে যে এটা কি কাজে লাগে, তো তাদেরকে বলি ভাই এটা আহামরি কাজ না, টার্গেট পয়েন্টের ভেতরে থাকে, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, অথবা না করলেও সমস্যা নাই, বরঞ্চ না করাটাই বেটার। আর উনি আরেকটা গুলতি নিয়েছে সিআর সেভেন, এই যে দেখতে পাচ্ছেন পিওর স্টেনলেস স্টিলের সিআর সেভেন। এগুলো স্টেনলেস স্টিল, আর যার জন্য এগুলো কখনো জং ধরবে না বা মরিচা আসবে না কখনো, লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। সিআর সেভেনের সাথে থাকবে একটা লিঙ্কি, এই যে নাটটা খোলামেলা করার জন্যে। আর প্রত্যেকটা গুলতির সাথে অবশ্যই প্রিসাইজ ব্র্যান্ডের একটা রাবার থাকবে, এটা কমন। তো যারা বা যাদের এইরকম গুলতি প্রয়োজন, তারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আমাকে শুধু কুরিয়ার খরচ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এই ভাইটা আমাকে পুরো টাকাই পরিশোধ করে দিয়েছে। আমি ইনশাল্লাহ আগামীকাল ওনার পার্সেলটা কুরিয়ারে হ্যান্ড ওভার করে দেবো। তো আপনাদের যদি গুলতির ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এইরকম ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। Thank you.